আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। agro seven ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব আলু চাষের একটা গুরুত্বপূর্ণ ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক বায়ার কোম্পানির এন্ট্রাকল ছত্রাকনাশক নিয়ে। এই এন্ট্রাকল আলুতে কখন স্প্রে করতে হয়, কখন স্প্রে করলে ভালো রেজাল্ট পাওয়া যায়, কতবার স্প্রে করতে হয়, এর কাজ কি, এর ডোজ কত, বাজারে এর দাম কত, এছাড়াও এর সাইড এফেক্ট আছে কি না। এছাড়াও আলোচনা করব এন্ট্রাকলের খারাপ দিক নিয়ে, অর্থাৎ এই এন্ট্রাকলের এ টু জেড তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। আপনি যদি বায়ার কোম্পানির ওষুধ ব্যবহার করতে পছন্দ করেন তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, ভিডিওর প্রথমে আমি বলে নিই যে আমি কোনো কোম্পানির প্রতিনিধিত্ব বা প্রচারের জন্য বা পেইড প্রমোশনের জন্য এই ভিডিওটি তৈরি করছি না। তার কারণ বাজারে যে সকল ছত্রাকনাশক আছে তার মধ্যে জনপ্রিয় একটি ছত্রাকনাশক হচ্ছে এই এন্ট্রাকল। আমরা প্রথমে জানব যে এই এন্ট্রাকল কি বা কি দিয়ে তৈরি হয়েছে। এই এন্ট্রাকল হলো বায়ার কোম্পানির একটি ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক, আর এটি তৈরি হয়েছে প্রোপিনোভো সত্তর পার্সেন্ট ডাব্লিউপি দিয়ে। আর এই এন্ট্রাকলের মধ্যে জিঙ্ক বা দস্তা থাকার জন্য এটা গাছে স্প্রে করার কিছুদিন পরই থেকেই গাছের বৃদ্ধি এবং গাছটি সবুজ হয়ে উঠতে শুরু করে। সম্মানিত চাষি ভাইরা, এবার আমরা জানব যে এন্ট্রাকল এর কাজ করার পদ্ধতি বা এন্ট্রাকল কিভাবে কাজ করে। এন্ট্রাকল হলো একটি বহুমুখী ছত্রাকনাশক, কিন্তু এটা স্পর্শজনিত অর্থাৎ কন্টাক্ট ফাঙ্গিসাইড। আর এই এন্ট্রাকলের মধ্যে প্রিভেন্টিভ অ্যাকশন আছে, অর্থাৎ এটি রোগ লাগার আগেই শুধুমাত্র কাজ করে, রোগ লাগার পর দিলে কিন্তু এন্ট্রাকল কোনোভাবে কাজ করবে না। জিঙ্ক থাকার জন্য গাছের মধ্যে যে একটা বৃদ্ধি আসে এবং গাছকে সবুজ করে তোলার জন্য বেশি পরিমাণ ফল ধরতেও এটি সাহায্য করে। আলুর গাছের প্রথম দিকে যখন গাছের পাতা কুঁকড়ে যায় বা আলুর গাছের বৃদ্ধি কম থাকে, সে সময় এই এন্ট্রাকলটা প্রয়োগ করলে গাছ খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে বৃদ্ধি পায় এবং খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এন্ট্রাকল গাছের ফল ধরার ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দিতে সক্ষম হয়। সম্মানিত চাষি ভাইরা, এবার আসি কোন কোন ফসলে আমরা এন্ট্রাকল ব্যবহার করব। দেখুন, এই এন্ট্রাকল সবথেকে বেশি ইউজ করা হয় আলুতে। এছাড়াও বিভিন্ন ধরনের শাকসবজি ও ফলমূলের গাছও কিন্তু আমরা এই এন্ট্রাকল ব্যবহার করতে পারি। কিন্তু আলুতে সবথেকে বেশি ব্যবহার করা হলেও আলুর একটি নির্দিষ্ট পর্যায় বা একটি নির্দিষ্ট সময়ের পর যদি আপনি এন্ট্রাকল ব্যবহার করেন তাহলে আপনার আলু পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাবে এবং আপনার আলুতে পুরোপুরিভাবে নাভি ধসা বা লেট ব্লাইট নামে যে রোগটি আছে সেটি গ্রাস করে নেবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি কোন টাইমে এই এন্ট্রাকলটি ব্যবহার করবেন এবং কোন টাইমে এটি আপনি ব্যবহার করবেন না।
সম্মানিত চাষি ভাইয়েরা, আলুতে কখন এন্ট্রাকল ব্যবহার করবেন এবং কতদিন ধরে বা কতবার ধরে এন্ট্রাকল ব্যবহার করতে পারবেন? দেখুন, আপনার আলু গাছে যদি খুব ভালো হয়, অর্থাৎ আলু গাছের পাতা যদি কোঁকড়ানো না থাকে, তাহলে আপনারা মাত্র একবার এন্ট্রাকল ব্যবহার করবেন, দ্বিতীয়বার করার কোনো প্রয়োজন নাই। আর যে একবার এটা এন্ট্রাকল ব্যবহার করবেন সেটা মাত্র প্রথম স্প্রে, মানে যেটা ফার্স্ট স্প্রে করবেন তখনই ব্যবহার করে নিন। আর আপনারা যদি আলুর পাতা কোঁকড়ানো ভাব থাকে বা গাছের বৃদ্ধি যদি খুব কম থাকে, খুব সরু সরু হয়, তাহলে আপনারা দুইবারে এন্ট্রাকল ব্যবহার করবেন। প্রথমবার করবেন এবং দ্বিতীয়বার স্প্রে করবেন। তাহলে দুইবার এই এন্ট্রাকল ব্যবহার করলে আপনার আলু গাছের অনেকটা চেহারা বা গাছের পাতা অনেক বড় হয়ে যাবে এবং গাছ মোটাসোটা হয়ে যাবে। সম্মানিত চাষি ভাইরা, এবার আসি এই এন্ট্রাকল আমরা কি পরিমাণে কতটুকু পানিতে ব্যবহার করব সেটা নিয়ে। এই এন্ট্রাকলের ডোজ বা পরিমাণ হলো পঞ্চাশ গ্রাম বা প্রতি ড্রাম, অর্থাৎ দশ লিটার পানির জন্য এটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা তিন বিঘা বা এক একর জমির জন্য দুইশো গ্রাম এন্ট্রাকল ব্যবহার করতে পারবেন। আপনারা এন্ট্রাকলের সাথে যে কোনো ধরনের ভিটামিন বা অন্য যে কোনো ফাঙ্গিসাইড এবং যে কোনো পিজিআরকে ব্যবহার করতে পারবেন। সম্মানিত চাষি ভাইরা, এরপর আসি এই এন্ট্রাকলের দাম এবং প্যাকিং সাইজ নিয়ে, অর্থাৎ কি কি ধরনের প্যাকিংয়ে পাওয়া যায়। দেখুন, এই এন্ট্রাকল একশো গ্রাম, দুইশো পঞ্চাশ গ্রাম, পাঁচশো গ্রাম এবং এক কেজির এই চার ধরনের এন্ট্রাকলের প্যাকিং সাইজ পাওয়া যায় এবং এক কেজি এন্ট্রাকলের মোটামুটি দাম সাতশো টাকা হতে পারে। এবার আলোচনা করব এন্ট্রাকলের খারাপ দিক, অর্থাৎ কোন সময়ে আলুতে স্প্রে করা উচিত নয়, অর্থাৎ স্প্রে করলে আপনার ক্ষতি যে হতে পারে সেই সব জিনিস নিয়ে। দেখুন, এক নাম্বার হচ্ছে আলুতে একবার আর খুব বেশি হলে দুইবার এই এন্ট্রাকল স্প্রে করা উচিত, আর বেশি করা উচিত নয়, কারণ এন্ট্রাকলের মধ্যে যে জিঙ্ক থাকে, আর এই জিঙ্ক আপনার গাছকে প্রচুর পরিমাণে সবুজ করে এবং গাছকে নরম করে দেয়, যা আপনাকে নাভিধসা বা লেট ব্লাইট এই রোগটিকে ডেকে আনতে পারে। আলুর গাছের বয়স যখন পঞ্চাশ থেকে সত্তর দিন থাকবে, এর মধ্যে আপনারা কোনো সময় এই এন্ট্রাকল স্প্রে করবেন না, আর এ সময় স্প্রে করা উচিত নয়, কারণ এ সময়ে আলুতে নাভিধসা আসে এবং এন্ট্রাকল নাভিধসার উপরে কোনো ধরনের কাজ করে না, বরং নাভিধসাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। আলুতে যদি নাভিধসা লেগে যায় সে সময় এন্ট্রাকল ফাঙ্গিসাইড ইউজ করা যাবে না। আমি আবারও বলছি, আলুতে যদি আপনি নাভিধসা বা লেট ব্লাইট, যেটাকে বলে আলুর পাতা পচন, যদি লেগে যায় তখন অবশ্যই আপনারা এই এন্ট্রাকল ফাঙ্গিসাইড ব্যবহার করবেন না, কারণ এটা নাভিধসার বিরুদ্ধে কোনো ধরনেই বা কোনো রকমেই কাজ করে না, বরং অনেকটা এই রোগটাকে ছড়িয়ে দিতে, বাড়িয়ে দিতে সাহায্য করে। সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে এই এন্ট্রাকল ফাঙ্গিসাইড সম্পর্কে, অর্থাৎ এই এন্ট্রাকল কী দিয়ে তৈরি, এন্ট্রাকল কিভাবে কাজ করে, কোন কোন ফসলে এন্ট্রাকল ব্যবহার করবেন, আলুতে কখন ব্যবহার করবেন, কতবার ব্যবহার করবেন এবং কি পরিমাণে ব্যবহার করবেন, এছাড়াও এই এন্ট্রাকলের দাম কত এবং এর খারাপ দিক নিয়ে এ টু জেড বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য আপনাদের মাঝে শেয়ার করা হলো। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমাদের চ্যানেলের ফসলের রোগবালাই ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার ওপর অনেকগুলো ভিডিও দেওয়া আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক আর আপনার চাষি ভাইদের মধ্যে বেশি বেশি শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।